অকারণ মামলায় জড়িয়ে পড়া। জ্যোতিষশাস্ত্রে অকারণ মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা সাধারণত ষষ্ঠ, অষ্টম ও দ্বাদশভাবে শনি, রাহু ও মঙ্গলের অবস্থানের সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়। ষষ্ঠ ভাব শত্রুতা, মামলা মোকদ্দমা এবং বিরোধের ভাব। এখানে শনি, রাহু বা মঙ্গল অবস্থান করলে ব্যক্তির জীবনে আইনি জটিলতা আসতে পারে। অষ্টম ভাব হঠাৎ বিপদ, অপ্রত্যাশিত পরিবর্তন ও গোপন শত্রুর ভাব। এখানে এই গ্রহগুলোর উপস্থিতি অপ্রত্যাশিত আইনি সমস্যার ইঙ্গিত দেয়। দ্বাদশ ভাব কারাবাস, ক্ষতি ও বিদেশ সংক্রান্ত বিষয়ের ভাব। এখানে শনি, রাহু বা মঙ্গল থাকলে কারাবাস বা জরিমানা সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। প্রতিকার। শনি সংক্রান্ত প্রতিকার। শনি মন্দিরে কালো তিল বা সরষের তেল দান করা। শনিবার হনুমান চালিসা পাঠ করা। রাহু সংক্রান্ত প্রতিকার। নারকেল বা কালো তিল জলে ভাসানো। ওম রাহবে নম মন্ত্র জপ করা। মঙ্গল সংক্রান্ত প্রতিকার। মঙ্গলবার লাল চন্দন ও গুড় দান করা। হনুমানজির আরাধনা করা। আপনি যদি আরও নির্দিষ্ট চার্ট বিশ্লেষণ চান, তাহলে জন্মকুণ্ডলী দেখে সঠিক প্রতিকার নির্ধারণ করা যেতে পারে।